পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। জীবনে কখনো কষ্ট পেতে হবে না, জীবনটা দেখবেন সুন্দর সুমধুর হয়ে উঠবে। জীবনে যদি কোনো রকম সমস্যা থাকে সেগুলো ধুলোকুটির মতো উড়ে যাবে, যদি পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বলা এই একটি কর্ম আপনারা যথাযথভাবে পালন করতে পারেন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন হয়ে ওঠার কথা বলেছেন। সেটা আমরা আগের ভিডিওতেই আলোচনা করেছিলাম যে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন হয়ে চললে জীবনটা কত সুন্দর হয়ে ওঠে। এই ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন হয়ে চলা, এটা কিভাবে চলা লাগে এবং পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে আমাদেরকে বলেছেন পরিপূর্ণভাবে ইষ্ট স্বার্থী হয়ে ওঠা, এটা কিভাবে সম্ভব এবং কিভাবে আমরা পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে আমাদের জীবনটাকে সুন্দর করে তুলতে পারবো। দেখুন, এই জগৎ সংসারে বর্তমানে প্রত্যেকটা মানুষ কিন্তু দুঃখ জ্বালা যন্ত্রণা নিয়ে জীবন অতিবাহিত করছেন। যারা একমাত্র শুধুমাত্র যারা সৎ পথে চলে সঠিক কর্মের মধ্য দিয়ে জীবনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন তারা ছাড়া এই জীবনে প্রতি প্রত্যেকের দেখুন কষ্ট যেন লেগে আছে, দুঃখ লেগে আছে, সমস্যা যেন লেগেই আছে, চোখের জল ফেলতে হচ্ছে, পরিবারের কারোর সাথে যেন ঠিক ঠিকভাবে মিল নেই, পরিবারের মধ্যে থেকে সুখ শান্তি বলে যেন কিছুই তারা অনুভব করতে পারছেন না, জীবনটা যেন কেমন জ্বালাময় হয়ে উঠছে। এই যে এত কষ্ট, এত দুঃখ, এটা থেকে কিভাবে বাঁচবেন, কিভাবে আমরা প্রকৃত রূপে নিজেদেরকে ভালো রাখতে পারবো, এটাই তো সব থেকে বড় প্রশ্ন। ভালো রাখা, জীবনে সত্যি ভালো থাকাটা এবং অপরকে ভালো রাখা দাঁড়িয়েছে। আজকে পিতা মাতা সন্তানদের মধ্যে মিল নাই, সংসারে প্রত্যেকটা পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর সবার প্রথম বললেন নিজে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন হও এবং অন্যকে করে তোলো, এটাই তোমার প্রধান লক্ষ্য হয়ে উঠতে হবে। ইষ্টের স্বার্থ ছাড়া নিজের স্বার্থ বলতে কিছু না রাখা, এই ভাব যতই দীক্ষিত এবং কর্মীদের মধ্যে প্রতিষ্ঠা লাভ করবে সে ততই পরিবেশের জীবন বৃদ্ধির হোতা হয়ে উঠবে। আর তিনি আরো বললেন, মানুষ তার প্রতি তত আকৃষ্ট হয়ে উঠবে আর তার প্রতিষ্ঠা হবে তেমনই। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সবার প্রথম আমাদেরকে বললেন ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন হওয়া লাগে। সবার প্রথমেই আমাদের ইষ্ট স্বার্থকে প্রতিষ্ঠা করতে হবে এবং অপরকে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন করে তুলতে হবে। তবেই আমরা প্রকৃত রূপে পরম দয়ালের আশীর্বাদ কিন্তু লাভ করতে পারব। ইষ্টের স্বার্থ ছাড়া নিজের স্বার্থ বলতে কিছু যেন না থাকে আমাদের জীবনে, অর্থাৎ সমস্ত কিছুর মধ্যেই যেন আমরা ইষ্টকে খুঁজি। ইষ্ট স্বার্থটাই হচ্ছে মূল। ইষ্ট স্বার্থের জন্য যা যা করণীয় সেই সমস্ত কর্মকেই আমাদের করে চলতে হবে এবং তার বলা প্রত্যেকটা বিধিবিধানকে যথা সময়ে যথা নিয়ম মেনে আমাদেরকে কিন্তু পালন করতে হবে। আমরা যদি ইষ্টের জন্য জীবনটাকে উৎসর্গ করতে পারি, ইষ্টের বলা প্রত্যেকটা কর্মকে যদি মেনে চলতে পারি, অর্থাৎ মঙ্গলের জন্য যখন আমরা কর্ম করছি আমাদের জীবনটাও কিন্তু অটোমেটিক্যালি মঙ্গলময় হয়ে উঠবে। আমরা তবেই ইষ্টকে লাভ করতে পারবো এবং জীবনে মঙ্গলকে লাভ করতে পারবো। ইষ্টের স্বার্থ ছাড়া যখন আমরা আর কিছু বুঝবো না, যখন যে কর্ম তিনি আমাদেরকে করতে বলেছেন বা দেওঘর থেকে যদি কোনো আশীর্বাদ আসে সেটাকে সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু করতে হবে। আর এই ভাবটাই সবার আগে প্রতি প্রত্যেকের মধ্যে ঢুকিয়ে দিতে হবে, যেন প্রতি প্রত্যেকেই এই ভাব নিয়ে আমরা চলি, ততই আমাদের জীবন সুন্দর হবে। আমরা প্রতি প্রত্যেকে ততই কিন্তু পরম দয়ালকে ভালোবেসে পরম দয়ালের বলা প্রত্যেকটা কর্মকে করে চলে জীবনটাকে সুন্দর করে তুলতে পারবো। আর তখন দেখবেন প্রত্যেকটা মানুষ আপনাকে ভালোবাসবে, আপনার কাছে আসবে, আপনার কথা শুনবে এবং আপনি পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করতে পারবেন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সদ্দীক্ষা গ্রহণ করে আপনারা তিলক মালা পরেই এই বিশেষ কর্ম কিন্তু করতে পারেন। আপনারা প্রশ্ন করবেন, পরম দয়াল যুগপুরুষোত্তম তিলক মালা পরার কথা বলেননি, তাহলে আপনি বলছেন কেন? এখানেও কিন্তু একটা তত্ত্ব লুকিয়ে আছে। এই যে তিলক মালার কথা, অর্থাৎ তিলক মালা পরলেই যেমন আমরা বৈষ্ণব বলে ধরে থাকি যে তেনারা সনাতনী বৈষ্ণব, ঠিক সেই রকমই পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, তোমরা প্রকৃত পরমপিতার মানুষ হয়ে ওঠা তিলক ধারণ করো, প্রকৃত রূপে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন হয়ে ওঠো। তোমাদেরকে দেখেই যেন মনে হয় তোমরা পরমপিতার সন্তান। তার জন্য আলাদা করে যে পুরো এই যে তিলক থাকলেই যেমন আমরা বৈষ্ণব ভাবি, ঠিক তেমন ভাবে তোমাদেরকে দেখলেই যেন মনে হয় যে তোমরা ঠাকুরের সন্তান, তোমরা সৎসঙ্গী। অর্থাৎ আমাদের পুরো দেহটাকেই পবিত্র করতে হবে। আমাদের পোশাক আশাক, চাল চলন, চরিত্র সমস্ত কিছুই তার বিধান মেনে চালাতে হবে। আমাদেরকে দেখেই যেন মানুষ বুঝতে পারেন যে আমরা সৎসঙ্গী পরম দয়ালের সন্তান। সেটাই হবে প্রকৃত তিলক ধারণ। তখনই আমরা প্রকৃতরূপে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন হয়ে চলতে পারব। ইষ্টের কথাই শেষ কথা এবং তার বলা প্রত্যেকটা বিধিবিধান মেনেই যে আমাদের প্রকৃত মঙ্গল সাধিত হবে। তার বলা আচরণগুলো আমরা পালন করব, তার বলা প্রত্যেকটা বিধানগুলো আমরা মেনে চলব। তিনি যেমনভাবে আমাদেরকে চলতে বলেছেন, আচার ব্যবহার অভ্যাস চাল চলন চরিত্র সমস্ত কিছুই তার বিধান মেনে আমরা চালানোর চেষ্টা করব। এতে করে আমরা পরমপিতার সন্তান হয়ে উঠব। আর সেগুলো কর্মে যতই আমরা পরম দয়ালের বলা প্রত্যেকটা বিধানকে যতই আমরা কর্মে ফুটিয়ে তুলব, পরম দয়াল বলছেন যে এই যে কথাগুলো আমি বললাম, এই সমস্ত কিন্তু কাজের মধ্য দিয়ে প্রতিফলিত হওয়া চাই। শুধুমাত্র বেশভূষা পড়লাম তাহলে কিন্তু হবে না। আমাদের চলন চরিত্র আচার ব্যবহার অভ্যাস সমস্ত কিছুকে পরম দয়ালের আদেশ মেনে চালাতে হবে। এছাড়া ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন হয়ে উঠতে হবে। ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন হয়ে ওঠার মধ্য দিয়ে যে কি আনন্দ, সেটা যারা হন তারা কিন্তু বুঝতে পারেন। এছাড়া ইষ্ট স্বার্থ ছাড়া আর কোনো স্বার্থ কিন্তু কাজ করবে না। এরকমটা হয়ে যদি আমরা চলতে পারি তবেই প্রকৃত হবে তিলক ধারণ, তবেই হবে মালা পরা। অর্থাৎ এই যে বৈষ্ণবরা বলে থাকেন যে তিলক মালা পরলে সমস্ত বিপদ আপদ কেটে যায়, পরম দয়াল যে আমাদেরকে মানুষের মতো মানুষ হওয়ার কথা বলেছেন, যে দেখলেই যেন সৎসঙ্গী বলে মনে হয়, পরমপিতার সন্তান বলে মনে হয়, অর্থাৎ আমাদের সমস্ত কিছু আচার ব্যবহার অভ্যাস চালচলন চরিত্র যদি সৎ হয়, তার আদেশ নির্দেশ অনুযায়ী যদি আমরা চলি, তাহলে অটোমেটিক্যালি বিপদ আপদ গ্রহদোষ বাধা ফাঁড়া পাপ সমস্ত কিছু কেটে যাবে। অন্য কিছু করার দরকার তখন আর কিন্তু হবে না। তার বলা প্রত্যেকটা বিধান যদি ঠিক ঠিকভাবে আমরা মেনে চলতে পারি, আর তখনই হবে তিলকমালার প্রকৃত সার্থকতা। ইষ্টকে ভালোবাসলে আত্মনিয়ন্ত্রণা হয়ে ওঠাইটাই স্বাভাবিক। অনেকে প্রশ্ন করতে পারেন যে এই যে বলছেন চালচলন চরিত্র আচার ব্যবহারকে ঠিক করতে হবে, কিভাবে সম্ভব? এ তো খুবই কঠিন কাজ। পরমদয়াল বলছেন ইষ্টকে ভালোবাসলে আত্মনিয়ন্ত্রণা হয়ে ওঠাটাই স্বাভাবিক। তার ফলে তিনি যা পছন্দ করেন না, প্রবৃত্তির ঝোঁক সেখানে যতই থাক না কেন তা তার করতে ইচ্ছে করে না। আবার যেটা তিনি পছন্দ করেন সেটা না করেই পারেন না, তাতে যত কষ্টই হোক। অর্থাৎ এই যে প্রবৃত্তির বশে পড়ে আমরা ভুল কর্মগুলো করে থাকি, ষড়রিপুর কবলে পড়ে কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, এই যে ষড়রিপু, এগুলোই কিন্তু আমাদেরকে দিয়ে ভুল কর্ম করিয়ে নেয়, যার জন্য আমরা পাপ কার্যে লিপ্ত হয়ে অনেক উল্টোপাল্টা কাজ করে থাকি। আমরা অনেক ভুলভাল দিকে এগিয়ে যাই, আমাদের চলন চরিত্র, আচার ব্যবহার এগুলোকে খারাপ করে ফেলি। তাই আমরা যখন ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন হয়ে চলবো, যখন আমরা ইষ্টকে ভালোবাসবো, তখন কিন্তু আর এটা সম্ভব হবে না। কেননা ইষ্টকে ভালোবাসলে আত্মনিয়ন্ত্রণ ক্ষমতা তৈরি হয় এবং যার দরুন আমরা আমাদের প্রবৃত্তিকে কন্ট্রোল করতে পারি। প্রবৃত্তি আমাদের দ্বারা কোনো কর্মই করাতে পারে না, যেটা যখন দরকার সেটা আমরা প্রবৃত্তিকে দিয়ে করিয়ে নিতে পারবো। এটাই হচ্ছে সবথেকে বড় সাধনা, এটাই হচ্ছে সবথেকে বড় পাওয়ার। আমরা যদি ইষ্টকে ভালোবাসি, প্রবৃত্তি যতই আমাদের দ্বারা কাজ করিয়ে নিতে চায় না কেন, আমরা কিন্তু সেই প্রবৃত্তির দাস হয়ে চলবো না, প্রবৃত্তির কথা মেনে চলবো না। অর্থাৎ ধরুন হঠাৎ করে রাগ আপনার মনের মধ্যে এলো, মনটা মনে হচ্ছে যে আপনার মন যেন বলছে যে আপনি রেগে গিয়ে কোনো একটা কর্ম করুন, কিন্তু আপনি সেটা করলেন না। এইভাবে প্রবৃত্তির দাস কিন্তু আপনি হলেন না। বা অনেক সময় দেখবেন ক্রোধের কামের বশে অনেক উল্টোপাল্টা চিন্তা মাথার মধ্যে আসে। কাম কিন্তু আপনার শরীর দ্বারা সেই কর্মটাকে করানোর চেষ্টা করবে, আপনার মনকে ইনফ্লুয়েন্স করে সেটা করানোর চেষ্টা করবে। কিন্তু আপনি যদি আত্মনিয়ন্ত্রণ শক্তি আপনার মধ্যে জাগিয়ে তুলতে পারেন, তাহলে এই কামকে নিয়ন্ত্রণ করবেন। সে যখন যেটা চাইছে সেটা কিন্তু তখন আর করবেন না। এতে করে আপনার শরীর বাঁচবে, মন বাঁচবে এবং সাধনা কিন্তু সম্ভব হবে। আপনি যদি আত্মনিয়ন্ত্রণ না হয়ে উঠতে পারেন, যখনই কামের ইচ্ছা হবে তখনই কামের কথা ভাবছেন, সেই কর্ম করছেন, বা ক্রোধ হলে ক্রোধ রাগের বশে উল্টোপাল্টা কর্ম করছেন, বা মায়ায় পড়ে মোহে পড়ে বা হিংসার মধ্য দিয়ে জীবনটাকে অতিবাহিত করছেন, যে এই জিনিসগুলো থেকে বাঁচতে গেলে আত্মনিয়ন্ত্রণই হওয়া লাগে। আর তার জন্য চাই ইষ্টকে ভালোবাসা। আর ইষ্টকে ভালোবাসা মানেই হলো ইষ্টর বলা প্রত্যেকটা কর্মকে বাস্তবে ফুটিয়ে তোলা। আমরা যতই নাম জপ করব, ইষ্টবৃত্তির সময়ে পালন করব, প্রার্থনা করব, সময়ে সদ্গ্রন্থাদি পাঠ করে সেই মতো করে চলার চেষ্টা করব, পরম দয়ালকে ভালোবেসে তাঁর অমৃত কথা মানুষকে বলতে থাকব, যত বেশি করে পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে আমাদের চলন চরিত্রকে ঠিক করব, ততই আমাদের কিন্তু প্রকৃত মঙ্গল সাধিত হবে, ততই আমরা প্রকৃত রূপে ভালো থাকতে পারব। পরম দয়াল স্পষ্ট করে প্রত্যেক মানুষকে বললেন, তোমাদের ভেতর মানুষ এক বাস্তব আত্মনিয়ন্ত্রণের দৃষ্টান্ত যেন প্রতি মুহূর্তে দেখতে পায়। অর্থাৎ প্রতি প্রত্যেকের মধ্যে যারা বিশেষ করে ইষ্টকে ভালোবাসেন তাদের উদ্দেশ্যে তিনি বললেন, তোমরা এমনভাবে নিজেদেরকে গড়ে তোলো যাতে তোমাদেরকে দেখলেই প্রত্যেকটা মানুষ যেন বুঝতে পারেন যে তোমরা সৎসঙ্গী এবং তোমাদের ভিতর মানুষ কিভাবে আত্মনিয়ন্ত্রণ করতে হয় সেটা কিন্তু তোমাদেরকে দেখেই শিখতে পারবে। আর এতে লোকের যে উপকার হবে তার তুলনা মেলা ভার। কারণ মুখে মুখে লাখো কথা কওয়ার থেকে এই চলনার দাম অনেক বেশি। তার সঙ্গে চাই কর্মীদের অনুসন্ধিৎস সেবা বুদ্ধি। আমাদেরকে আরো কিন্তু সেবা বুদ্ধি নিয়ে এগিয়ে চলতে হবে, মানুষকে সেবা করতে হবে, ভালোবাসতে হবে, সাথে নিয়ে চলতে হবে। এ ব্যাপারে তিনি অমোঘ বাণী আমাদেরকে দিলেন। তিনি বললেন, সব সময় সেন দৃষ্টি নিয়ে চলবে, কি করে কার কতটুকু কাজে লাগতে পারো। প্রত্যেকটা মানুষই বাঁচা বাড়ার কাঙাল। এই বাঁচা বাড়ার খোরাক যাকে যতভাবে যতখানি জোগাতে পারো তার কসুর করবে না। সব সময় ফুর্তিতে থাকবে, আনন্দে থাকবে। তোমাদের কাছে এসে মানুষ যেন একটা নতুন জীবন পায়। তাই শ্রী শ্রী ঠাকুর ছড়ার মধ্য দিয়ে সেই চিন্তা আদর্শ প্রতিনিয়ত আমাদের মনে প্রতিফলিত করালেন এবং সহজ সরল ভাষায় বললেন, চিন্তাগুলি কর্মে যতই বিচ্ছুরিয়ে মুক্ত হয়, মগজটা তো অমনি হলেই উত্তেজনা মুক্ত রয়। যে সময় লাগবে যা যা গুছিয়ে আগেই ব্যবস্থিতি করে সদা তৈরি থাকা দক্ষ কৃতি স্বভাব নীতি। অর্জনাকে বাড়তি রেখে ব্যয়টাকে কর নিয়ন্ত্রণ, এমনতর চলিস যদি চলনা পাবে স্থিত চলন। শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গে বলেছিলেন যে সর্বদা সেম দৃষ্টি নিয়ে চলবে, কি করে কার কতটুকু কাজে লাগাতে পারো। প্রথম ছড়াটিতেই তিনি বললেন যে প্রত্যেক দীক্ষিতের চিন্তাগুলি যাতে কর্মের মধ্যে বিচ্ছুরিত হয় তার চেষ্টা চালিয়ে যেতে হবে। ইষ্টকর্মই যে একমাত্র পথ, সে ব্যাপারে সজাগ থেকেই মগজটিকে যদি ইষ্টকর্মের ক্ষেত্রে যুক্ত রাখা যায়, তাহলে নিজেকে উত্তেজনা মুক্ত রেখে জীবনের পথে চলাটা অনেক সহজ হয়ে যায়। শ্রী শ্রী ঠাকুর এইভাবে আলোচনার সঙ্গে সঙ্গে যেসব ইষ্ট প্রসঙ্গ করেছেন তারই প্রসঙ্গ ধরে ধরে তিনি অপূর্ব সব ছড়াগুলি রচনা করেছেন এবং লিপিকারগণ সেগুলি লিপিবদ্ধ করেছেন পরবর্তী প্রজন্মের জন্য, যাতে তারা সরল ভাষা স্পষ্ট কথা ঠিকভাবে জানতে পারে। তাই উপরোক্ত দ্বিতীয় ছড়াটিতে আরো সহজ স্পষ্টভাবে বললেন যে প্রত্যেক ইষ্টপ্রেমী সন্তানদের আগে থেকে জেনে নেওয়া উচিত যে যে সময়ে যা যা লাগবে সেগুলি পূর্ব থেকেই চিন্তা ভাবনা করে গুছিয়ে ব্যবস্থা দিয়ে সম্পূর্ণ করে রাখা উচিত। আর এভাবে করে করিয়ে সদা সর্বদা যারা নিজেদের তৈরি করে রাখে, শ্রী শ্রী ঠাকুর একেই বলেছেন দক্ষ কৃতির স্বভাব নীতি। অর্থাৎ প্রকৃত দক্ষতার বৈশিষ্ট্য হচ্ছে যে সে পূর্ব থেকেই যা যা করণীয় কর্ম সেগুলি স্থির করে সেই অনুযায়ী ব্যবস্থাপনা করে রাখে। তৃতীয় ছড়াটিতে আয় ব্যয় সংক্রান্ত বিষয়টিকে সার্থকভাবে তুলে ধরে বললেন যে একজন দীক্ষিত যেমন অর্ঘ্য অর্জনের মাধ্যমে ইষ্ট কর্ম করবে, তেমনি ব্যয়ের ব্যাপারটাও সমান তালে নজরে রাখবে। এই ব্যয়ের ক্ষেত্রে যেমন স্বচ্ছতা থাকবে, তেমনি একটি সুনিয়ন্ত্রণের মধ্য থেকে যথেচ্ছ ব্যয়ের প্রবণতাকে আয়ত্তের মধ্যে রাখতে হবে। এভাবে চলাটাই যে স্থিতি চলন, সেটিই তিনি নির্দেশ দিয়েছেন ছড়ার মধ্যে।
সপ্তদশ ঋত্বিক সম্মেলনের কর্মীদের উদ্দেশ্যে শ্রী শ্রী ঠাকুর স্পষ্ট করে জানিয়েছিলেন যে ঋত্বিকদের প্রধান কাজ হলো নিজেরা ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন হয়ে চলবে এবং অন্যদেরও করে তুলবে। সেই প্রসঙ্গে তিনি সুসন্তান আনার কথা বলেছিলেন। আবার সঙ্গে সঙ্গে দীক্ষা, ধ্যান, জপের মাধ্যমে ইষ্টভৃতি, সদাচারে চলনার মধ্যে যজন যাজন সস্তনের আদর্শ মানুষকে তৈরি করার ওপর তিনি জোর দিয়েছিলেন। শ্রী ঠাকুর শরৎদার প্রশ্নের উত্তরে বলেছিলেন যে আমাদের দেশের প্রধান জিনিস হলো ভালো মানুষ আমদানি করা এবং তাদের বৈশিষ্ট্য অনুযায়ী উৎকর্ষের ব্যবস্থা করা। তারপর সকলের দিকে তাকিয়ে বললেন, আপনারা খেটে পিটে আবার তার ভিতরা পত্তন করে দিয়ে যান। মন রে তুমি কৃষিকাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা। একটু পরে হাসতে হাসতে বলছেন, চাণক্যের মতো লোক দরকার, শিবাজির মতো লোক দরকার। খুব ধুরন্ধর না হলেই এ বাজারে হবি না নে, শয়তানের ওপর শয়তানি করে তাকে দিয়েও পরমপিতার কাজ বাগায় নিতে হবে। এইভাবেই কিন্তু আমাদেরকে চলতে হবে। শ্রী শ্রী ঠাকুর কি কারণে চাণক্যের মতো ধুরন্ধর বুদ্ধিসম্পন্ন, কূটনৈতিক ধী সম্পন্ন, আবার শিবাজির মতো সাহসী বীর যোদ্ধারও প্রয়োজন অনুভব করেছিলেন, সেটা শ্রী শ্রী ঠাকুর এই আলোচনার শেষে বললেন, ইষ্টপ্রাণ চতুর লোকের প্রয়োজন খুব বেশি। চাণক্য শিবাজির ইতিহাস ঘাঁটলে দেখা যায় যে কেবল বুদ্ধিমত্তা দিয়ে কার্য সম্পাদন হয় না, বহু ক্ষেত্রেই সাহসের সঙ্গে শত্রুপক্ষের মোকাবিলা করতে হয়। এই কাজ করার জন্য চাতুর্যের প্রয়োজন হয় খুব বেশি। তবে এক্ষেত্রে ইষ্টপ্রাণতাই হচ্ছে সেই সব ধুরন্ধর চতুর মানুষের একমাত্র বৈশিষ্ট্য। কারণ ইষ্টপ্রাণতা, গুরুভক্তি সেই ব্যক্তিত্বপূর্ণ মানুষগুলিকে সর্বদাই সৎকর্ম প্রচেষ্টাকে জয়যুক্ত করার দিকে অগ্রসর করে দেয়। সদ্গুরু দীক্ষাই মানুষকে দ্রুত পরিবর্তনমুখী করে প্রকৃত মানুষ হিসাবে গড়ে তোলে। তাই সদ্গুরুর শরণ নেওয়ার উদাহরণ ইতিহাসে স্পষ্ট পরিলক্ষিত হয়। গুরু রামদাস শিবাজিকে এই উপদেশই দিয়েছিলেন, পালিবে যে রাজধর্ম যেন তাহা মোর কর্ম, রাজ্য লয়ে রবে রাজ্যহীন। রাজা হয়ে রাজধর্ম পালনের সময় নিজেকে রাজা না মনে করা বা নিজেকে রাজ্যহীন মনে করা অত্যন্ত দুঃসাধ্য কাজ। তা শুধুমাত্র সম্ভব হয় গুরুর আদেশ শিরোধার্য করে গুরুবাক্য প্রতিপালন করার দৃঢ় মানসিকতা থাকলে। মহামতি চাণক্যের জীবনেও গুরুবাক্য প্রতিপালন করার জন্য বহু ত্যাগ স্বীকারের ব্যাপারে লক্ষ্য করা গেছে। একবার শ্রী শ্রী ঠাকুর কর্মের ব্যাপারে অসঙ্গতি দেখে রাধারমণদাকে জানিয়েছিলেন যে আদর্শের ওপর বা সত্তার ওপর অনুরাগ যদি ঢিলে থাকে তাহলে আদর্শ বা সত্তার স্বার্থকে জলাঞ্জলি দিতে গায়ে বাঁধে না। তাই সাধনা মানে নিজের সবকিছুকে ইষ্টানুগ উদ্দেশ্যের অনুপূরক করে তোলা, এটাই হচ্ছে জীবনের মূল সাধনা। আর এইভাবেই কিন্তু আমাদেরকে চলতে হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।